Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি বর্তমানে কোথায় আছি অবশ্যই আপনারা জানেন কম বেশি, অবশ্যই হয়তো পারে অনেকেই জানে না, আবার হয়তো পারে অনেকেই জানে। তো দীর্ঘদিন আমি রোমানিয়াতে ছিলাম এবং রোমানিয়া থেকে আমি অনেকটি দেশে আছি এবং বর্তমানে যে দেশটার মধ্যে আছি আর সেটা হচ্ছে যে স্পেন, যেটা হচ্ছে যে ইউরোপের সবচেয়ে ট্যুরিস্ট একটি কান্ট্রি। অবশ্যই আপনারা জানেন এই স্পেন, বার্সেলোনা, মাদ্রিদ এগুলো সবচেয়ে ফেমাস একটি ট্যুরিস্ট পর্যটক প্লেস। তো আমি কেন রোমানিয়া থেকে এই স্পেনে আসলাম হয়তো পারে অনেকেই জানে না, আবার হয়তো পারে অনেকেই কিছুটা সময় দিয়েছে ফোন কলে। তো আসলে সব কথা বলা যায় না এবং দীর্ঘটা সময় ভিডিও করার সময় পাইতেছি না, কারণ এখানকার বিভিন্ন সোশ্যালের মধ্যে ইনভলভ হচ্ছি এবং বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন দিকে দিক নির্দেশনা নিচ্ছি। তো আসলে সমস্ত কিছুই রিকভারিং করা একটু সময় লাগে, সময় কারণে সব কিছু করতে পারতেছি না। এখন বর্তমানে যে জায়গাটার মধ্যে রয়েছে সেটা হচ্ছে যে ভ্যালেন্সিয়া, স্পেনের একটি শহর এবং খুব একটি পর্যটক এরিয়া, যেটা সমুদ্র সৈকতের সাথে সমস্ত কিছু জড়িত রয়েছে। যাই হোক, রোমানিয়া ছাড়ার অনেকগুলো কারণ রয়েছে, আসলে সবগুলো কারণ আমি এখানে বলতে পারবো না। যদিও আগে থেকে একটা নির্দেশনা ছিল যে রোমানিয়া থেকে আমি ভালো একটা কান্ট্রিতে মুভ করব ফ্যামিলি নিয়ে। শেষ পর্যন্ত যখন ফ্যামিলি ভিসা পেয়েছি তারপর থেকে একটা দিন সুযোগ পেয়েছি। তবে হ্যাঁ, এখানে আসার আগে সমস্ত কিছু মিট করে এলে বছর থেকে এখানে এসেছি, যেটা বাস্তব। হয়তো পারে এখানে কখনো লোকই আসে নাই এবং ইতিমধ্যেও অ্যাডভান্স টাকা হিসাবেও পেয়েছি, কিছু টাকা অ্যাডভান্স আমি এখানে পেয়েছি আসার সময়। তো বসে এখানে দর কষাকষি বা বার্ডেন বা বার্গেটিং করে নাই, কারণ কি আমাদের কোম্পানিটা ছিল অনেকটা বড় এবং এখানে লোক আসে এবং লোক ছাঁটাই করে, এটাই ছিল একটা প্রাকৃতিক নিয়ম, যেটা সামারের সময় হয়তো পারে অনেকেই জানে এই ধরনের কোম্পানি রয়েছে রোমানিতে। তো আরও অনেক কারণ রয়েছে, সেটা হচ্ছে একটা কাঠ। এই কাঠের বিষয়টা আসলে সবাই জানে যে রোমানিয়ার কাঠের পরিস্থিতি এবং সেন্ট্রাল ইউরোপের কাঠের পরিস্থিতি অনেকটা পার্থক্য রয়েছে। এবং কাঠ বিশেষ করে খুবই একটি গুরুত্বপূর্ণ। কাঠের স্বাধীনতা যদি একটা না থাকে ইউরোপে বসবাস করে তাহলে কোনো জায়গায় শান্তি নাই। যদিও হ্যাঁ, 2টা বছর বা 2.5 বছর এখানে অনেকটা কষ্ট করতে হবে, কিছু করা নাই, কিন্তু কষ্টের পরে অবশ্যই সুখটা পেতে পারে এবং প্রবাস জীবনে প্রায় অনেকটি সময় চলে গেছে। তো এই যে কাঠের স্বাধীনতা, অর্থাৎ টিআরসি কাঠের স্বাধীনতা, রোমানিয়াতে থেকে জানেন এখন লং টার্ম রেসিডেন্ট কার্ড দিতেছে, এটা সবাই জানে। লং টার্ম রেসিডেন্টের কার্ডের পরে আরও 5টা বছর অথবা আরও 10টা বছর থাকার পরে হয়তো বা পাসপোর্টের জন্য এলিজিবল হবে, এটাই ঘোষণা দিয়েছে। তবে কখন পরিবর্তন হয়, তবে হ্যাঁ, এর থেকে আরও কিছু পরিবর্তন আসতে পারে। এখন বর্তমানে পরিস্থিতি যেটা রয়েছে ওইটাই বললাম। তো কাঠের স্বাধীনতার জন্য এখানে আসা এবং ভবিষ্যতে ভালো কিছু করার জন্য এই ইউরো কারেন্সি অর্থাৎ ইইএ আন্ডারে যে ইকোনমিক কান্ট্রিগুলো রয়েছে ইউরোপে, সেখানে প্রবেশ করার অনেক দিনের ইচ্ছা ছিল। অনেক সংগ্রাম করার পর, দীর্ঘ অনেকটি বছর সংগ্রাম করার পর এখানে এখন একটা দেশের মধ্যে রয়েছে। যদিও এখানে এখন স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা রয়েছে এবং মাঝে মাঝে একটু চিন্তা ভাবনা থেকে অন্য দেশে মুভ করবো, কিন্তু জানি না, এখন পর্যন্ত এখানে আছি এবং সমস্ত কিছু করতেছি। তবে হ্যাঁ, 2টা বছর এখান থেকে থাকতে পারলে দেখা যাচ্ছে যে অল্প সময়ের মধ্যে এখান থেকে কার্ডগুলো পেতে পারি এবং কার্ডের স্বাধীনতার জন্য এখানে আসা। হয়তো পারে আমি ফ্রান্সে গেলে ফ্যামিলি নিয়ে একটা বছর আরাম আয়েশভাবে ঠিকভাবে খেতে পারতাম বা সরকার থেকে ডোনেশনও পাইতাম বা যেটা ভাতা বলে পেনশন হিসাবে, তো ওইটাও পাইতাম। জার্মানিতে একই অবস্থা, 6 মাস আরাম আয়েশ করে খেতে পারতাম। কিন্তু একটা সময় দেখা যদি কাজ বা কেস যদি না টিকে, তখন দেখা যাচ্ছে যে হতাশায় মানে কি আতঙ্কের মধ্যে ছড়ে যেটা আবার হিতে বিপরীতে এই আবার এইসব দেশেই আসতে হবে। তো চিন্তা ভাবনা করলাম, তো অনেক ওই দেশের টার্গেট ছিল, কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে আসলে স্ট্রাগলিং করাটা অনেকটা কঠিন, যেটা বাস্তব। আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে একটু সার্ভাইভ করা খুবই সহজ হতো, আর ফ্যামিলি নিয়ে সার্ভাইভ করা অনেকটা কঠিন। কারণ হচ্ছে এখানে জবলেস, এখানে জবটা পাওয়া অনেকটা কঠিন। যদিও সরকার এখানে ঘোষণা দিয়েছে যে 2025 সালে মে মাসের 20 তারিখ থেকে আপনার রেসিডেন্ট কার্ড প্রদান করবে, যারা যে 2 বছর শেষ হয়ে গেছে অর্থাৎ 3 বছর মেয়াদি হিসাবে যারা করেছে তাদের এই কার্ডগুলি দেওয়া শুরু করবে। তো এখন পর্যন্ত শুরু হয় না, অর্থাৎ মে মাসে থেকে তারা শুরু করবে এবং কন্ট্রাক্টগুলো জমা দেবে। দেখা যাক কি হয়, কারণ 3 বছরের মেয়াদি এখানে 1 বছর কমিয়ে 2 বছর এখানে এনেছে। আর রোমানিয়া থেকে আরও কিছু কারণ রয়েছে, কারণ হচ্ছে যে এখানে কিছু রিলিজিয়ান সমস্যা রয়েছে। আসলে এই কথাগুলো বললে ভাববো যে ভাই এখানে এরকম তো সমস্যা আছে, আসলে সব দেশের সমস্যা রয়েছে। তবে এখানে থেকে বা 2 সপ্তাহের মধ্যে যা আইডিয়া করতে পারলাম এবং যা দেখলাম, আসলে রোমানিয়া থেকে অনেকটা হাজার গুণ যেটা বলতেছি অনেকটা ভালো মনে করতেছি এবং দেখতেছি। কারণ হয়তো অনেক সোশ্যাল প্রতিষ্ঠানে গেছে, সামাজিক প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, যেমন জব ভ্যাকেন্সি অথবা দেখা যাচ্ছে যে এজেন্সি আন্ডারে, অথবা যে হেলথ ইন্স্যুরেন্স কার্ড, তারপর হচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট, তারপর হচ্ছে যে লাইব্রেরি কার্ড, তারপর হচ্ছে যে ফ্যামিলি ডাক্তার, এগুলি প্রতিষ্ঠানে বা এগুলির কাছে যখন গিয়েছি আসলে সুন্দরভাবে ব্যবহার করেছে। আর রোমানের মতো অত মানে উগ্র টাইপের ব্যবহার করে নাই। এখানে যেহেতু সবাই স্প্যানিশ ভাষা কথা বলে, আমি তো ইংলিশ আবার মোটামুটি জানি, তো ট্রান্সলেশন করে তো ভালো ব্যবহার করে। যেমন আজকেও কয়েকটা প্রতিষ্ঠানে গিয়েছি, তো এখানে আনএমপ্লয়মেন্ট হিসাবে এখানে কিছু একটা করা যায়, কিন্তু এখানে করতে হলে কিছুটা সময় এক্সপেন্ড করতে হবে এবং এর যে পদক্ষেপগুলো আছে এগুলিও ফলো আপ করলে অবশ্যই জব পাওয়া যায়। তো যাই হোক, ফ্যামিলি নিয়ে এখানে টিকে থাকাটা একটু কঠিন হবে 2টা বছর, এটা আমি নিজেও জানি। কিন্তু তারপর যদি ওভারকাম করে এবং টিআরসি কার্ডটা পাই তাহলে অবশ্যই স্বাধীনতা পাবো, এটা আশা করি। তো রোমানে আরও কিছু কথা বলতে চাই, আসলে বললে ভাই বা ভিউয়ার্সরা বলবে যে ভাই আপনারা তো 2 বছর বা 2.5 বছর এখানে ছিলেন, তো আপনারা জানেন আসলে এখনও অনেক লোক আছে যে রোমানিয়া থেকে এখানে আসার জন্য চেষ্টা চালিয়ে, খালি এখানে না অন্যান্য দেশে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায়। কারণ কি, একমাত্র কার্ড, টিআরসি কার্ডে যে কোনো সময় আপনাকে ক্যান্সেল করে দিবে এবং এই ক্যান্সেল করে দেওয়ার পর আবার একটা ওয়ার্ক পারমিট উঠাতে হবে এবং ওয়ার্ক পারমিট উঠে আবার টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। এই যে ভেজাল, এই যে ঝামেলা, এই ঝামেলাটা আসলে কতদিন থাকবে এটা আপনারা নিজেই জানেন। যে পর্যন্ত এটা এই কান্ট্রিটা ইকোনমিকের ঝোনের মধ্যে না পড়বে ততদিন পর্যন্ত এই অবস্থা থাকবে। খালি এখানে না, আপনার পোল্যান্ডের অবস্থা কোন, মাল্টার অবস্থা কোন, হাঙ্গেরির অবস্থা কোন, সেম একই পরিস্থিতি। তো বর্তমানে যে অবস্থা রয়েছে রোমানে, এখন রোমানে দিয়ে অবশ্যই ইউরোপে আসতে হবে। রোমানে ছাড়াও তো ইউরোপে আসাটা অনেকটা কঠিন। খালি রোমানে না, বুলগেরিয়া, হাঙ্গেরি, মাল্টা এইসব দেশ দিয়ে হলে।